মাইন্ডফুল ইটিং বা মননশীল আহার, এটা বলতে বোঝানো হয় যে মনোযোগ দিয়ে বুঝে শুনে ক্ষুধা লাগলে পরিমাণ মতো নির্দিষ্ট সময় অনুযায়ী খাবারটা এনজয় করা। খাবারের দিকে অবশ্যই ধ্যান কেন্দ্রিত করতে হবে। এটা মূলত যারা বিজি শিডিউলে থাকেন, ওয়ার্কিং পারসন অথবা যারা জব করে থাকেন, অনেক বিজি অবস্থায় থাকেন, তাদের জন্য সবচেয়ে উপকারী একটা উপায়। মাইন্ডফুল ইটিংয়ের উদ্দেশ্য হলো প্রপার ডাইজেশন যেন হয়ে থাকে, অ্যাকচুয়ালি আমাদের ওজন যেন অনেক বেশি বেড়ে না যায় বা অনেক বেশি কমে না যায়, আমাদের ডাইজেশন পাওয়ারটা অনেক বিল্ড আপ হয়, পাচন ক্ষমতা বাড়ে, আমাদের গ্যাসের সমস্যা বা কোনো রোগবালাই যেন না হয়ে যায়, যেমন ডায়াবেটিক বা প্রেশার, এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। আমাদের খাবারটাকে টোটাল এনজয় করে খাওয়াটার উদ্দেশ্যই হলো মাইন্ডফুল ইটিং। মাইন্ডফুল ইটিং বা মননশীল খাবার খাওয়ার কিছু গাইডলাইন বা টিপস হলো, এক নম্বরে পড়ে যদি আপনি খাবারটা যেহেতু খেতে যাচ্ছেন এবং ব্যালেন্স ওয়েতে খাবেন, সেহেতু খাবারটার পরিমাণ এবং খাবারটা কি খাবেন সেটা নির্ধারণ করা এবং খাবারের আগেই খাবারটা আপনার মন মন থেকে সুন্দর করে আপনার পছন্দ মতো খাবারটাকে বাছাই করে অবশ্যই নির্ধারণ করা খাবারটা। দ্বিতীয়ত অবশ্যই একটা দ্বিতীয়ত একটা জায়গায় বসেই খাওয়ার চেষ্টা করবেন, যেমন ডাইনিং টেবিল। ডাইনিং টেবিলে আমরা বসে খেয়ে থাকি এবং খাওয়ার জন্য ওইটাই ভালো। যদি কেউ নিচে বসে বা দস্তরখানায় খান তারা ওভাবেও খেতে পারেন, কিন্তু খাবার একটা জায়গায়। অনেক সময় দেখা যায় আমরা বেডরুমে বসে বা আমরা অন্যান্য জায়গায় বসে ওয়ার্কিং ক্লাস প্লেসে বসেও কিছু খাবার খেয়ে ফেলি। এটা আমাদের আনহেলদি স্ন্যাকিং হয়ে থাকে এবং সেটা প্রপার ডাইজেশন না হওয়ার কারণে শরীরে ভালোভাবে কাজ করে না। তো স্বাভাবিকভাবেই আপনি চেষ্টা করবেন টেবিলে বসে আস্তে ধীরে খাবারটাকে এনজয় করার জন্য। তৃতীয়ত হলো খাবার খাওয়ার আগেই আপনার মনটাকে স্থির করবেন যে আপনি খাবেন। অর্থাৎ অনেকেই দেখা যায় যে আমরা খাবার খাওয়ার আগে অ্যাংজাইটিতে থাকি বা ডিপ্রেশনে থাকি, ঝগড়াঝাটি হয়ে থাকে বা কোনো কাজ নিয়ে অনেক চিন্তা করতে থাকি, সে অবস্থায় খেতে বসে যাই। এতে আমাদের ডাইজেশন পাওয়ার ইমপ্রুভ হয় না, খাদ্যরসগুলো প্রপার বের হয় না। এই কারণে আপনি খাওয়ার খাওয়ার আগে অন্তত পক্ষে কিছুক্ষণ বসে একটু মনস্থির করে নেন খাবারটাকে এনজয় করার জন্য, খাওয়ার জন্য, এবং প্রয়োজনে একটু ধ্যান করে অথবা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারেন অথবা আপনার স্রষ্টার শুকরিয়া আদায় করতে পারেন, যেন আপনি খাবারটা এনজয় করতে পারবেন বা খেতে পারবেন। এটার জন্য চেষ্টা করবেন খাবারটা খাওয়ার সময় অবশ্যই কোনো স্ক্রিন টাইম অথবা টিভি দেখে খাওয়া বা গেম খেলে খাওয়া বা কাজ করতে করতে খাওয়া যেন না হয় সেটা নিশ্চিত করা। যদি এভাবে খায় আমাদের প্রপার ডাইজেশন হয় না, কারণ খাদ্যরসগুলো প্রপার বের হতে পারে না। আমরা যদি খাবারটা আনন্দ নিয়ে খাবারটা খাওয়ার সময় খাবারের দিকেই ধ্যান কেন্দ্রিত করে থাকি, তাহলে দেখা যায় আমাদের প্রপার খাদ্যরসগুলো বের হয়, যেটা হজমে খুব সাহায্য করে থাকে। চতুর্থত, অবশ্যই খাবারটা খাবেন আপনি দেখে শুনে বুঝে এনজয় করবেন, অর্থাৎ রং দেখবেন, স্ট্রাকচার দেখবেন, খাবার ধরবেন, খাবারের গন্ধ নেবেন, স্বাদ অনুভব করার চেষ্টা করবেন। এতে আপনার প্রপার খাদ্যরসগুলো বের হবে, যেটা আপনার ডাইজেশন পাওয়ার ইমপ্রুভ করবে এবং খাবারটা প্রপার কাজে লাগবে শরীরে। যখন আমরা খাবার হাতে ধরে অথবা অনুভব করে খাই, অনেক সময় দেখা যায় অতি গরম খাবার বা অতি ঠান্ডা খাবার আমাদের জন্য ঠিক না, তারপরেও খেয়ে ফেলি যদি আমরা অন্য কিছু দিয়ে খাই। যদি হাতে খাই তাহলে এটা হয় না, আমরা আমাদের হাত কিন্তু বলে দেয় এটা অতিরিক্ত গরম বা ঠান্ডা। এর কারণে আমরা অতিরিক্ত গরম খাবারও খাই না, অতিরিক্ত ঠান্ডা খাবারও খাই না এবং আমাদের খাবারটা প্রপার শরীরে কাজে লাগে। পাঁচ নম্বরে পড়ে যাবে অবশ্যই খাবারটা কতটুকু পরিমাণ খাচ্ছেন, কি খাচ্ছেন, কখন খাবেন কখন খাবেন না, এগুলো নির্ধারণ করে খাবারটা নিয়ে বসা এবং কি খাবার খাবেন আপনার পছন্দ মতো খাবারটাই নেন। পছন্দ মতো খাবার যেন অতিরিক্ত না খেয়ে ফেলেন সেটাও নিশ্চিত করার চেষ্টা করবেন এবং পছন্দ মতো খাবারের মধ্যে অবশ্যই খাবারের ব্যালেন্স হইতেই নেবেন। বুঝে শুনে খাওয়া যেহেতু বা ব্যাপারটা, আপনার রোগবালাই যদি থেকে থাকে সেই অনুযায়ী আপনি ডিফারেন্ট কাইন্ড অফ খাবারগুলো যেটা আপনার জন্য প্রযোজ্য সেই খাবারগুলো নির্বাচন করার চেষ্টা করুন। ষষ্ঠত, আপনি অবশ্যই চেষ্টা করবেন যখন আপনি ফিল ফুল করেন, অর্থাৎ আপনার মনে হয় যে আপনি সম্পূর্ণ আপনার পেট ভরে গেছে বা খাওয়া it's done, তখন অবশ্যই উঠে পড়ুন, খাবার স্টপ করুন। বা অর্থাৎ আমরা অনেক সময় দেখা যায় খাবার পেট ভরে গেলেও খেতেই থাকি, কতটুকু খেলাম এটা বুঝলাম না। তো স্বাভাবিক একটু আস্তে ধীরে দেখে শুনে বসে চিবিয়ে খান এবং খাবারটা যখন আপনার পেট ফুল মনে হবে, অর্থাৎ ভরে আসবে, তখনই খাবার স্টপ করুন, অতিরিক্ত খাওয়ার চেষ্টা করবেন না। এতে আমাদের ওজন ঠিক থাকবে এবং প্রপার ডাইজেশন হওয়ার প্রবণতা বাড়বে। আশা করি আপনারা মাইন্ডফুল ইটিং সম্পর্কে অনেক কিছুই বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।